সত্যি মাশাআল্লাহ, আল্লাহ।
সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে শুভ সকাল। যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন আশা করি। আর বড় কর্তাকে চা দিয়েছি, কন্টেনারে দুধ শেষ, তা ভাবলাম অফিস আগে বিদায় দিয়ে নেই, পরে আমি খাবো। তো সেই জন্যে আমি কি করলাম, এখন এই পাউডার দুধটা ঢেলে নেব। আসলে বড় কন্টেনার আছে, সেই থেকে এই যে কন্টেনারটা আছে না, অনেক ভালো মানের, এজন্য 1 কেজি দুধ এটা ধরে না, হাফ কেজি ধরে। তো হাফ কেজি নিয়ে প্যাকেটটা আবার পুড়িয়ে রাখি, যদিও এই কন্টেনারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এই জন্য আমি এই পাউডার দুধটা এটাতে রাখি। কাছের এবং কাচের কন্টেনারগুলো আছে অনেক রকমের, তো এটা অন্য রকমের, খুবই ভালো আর কি, ভালো মানের। তো সেজন্যে পুরোটা ধরে না। আর আবার যে অন্যটা রাখবো বড়, সেটা আছে, তো বড় কিনতেও যায় না, এক একটা কন্টেনার বড় সাইজের, এটা সাইজ হিসাবে আবার দাম নেয়। কি বলবো আর। চাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি ওভেনে দিয়ে একটু গরম করে নিচ্ছি। চাইলেও বড় মানে অনেক বড় কন্টেনার আছে, সেটাও রাখতে পারি। ওই যে বললাম যে এই কন্টেনারটা একদম হাফ কেজি ধরে, 450 টাকা নিচে। তো এরকম তো আর অ্যাভেলেবেল কিনতে পাওয়া অতটা কেনা যায় না, আর পাওয়াও যায় না অনেক সময় মন মতো সাইজ। তো বারবার তো এই টি টেবিলে খাবার দিতে হয়, তো চোখের সামনে ভাবছে যে আমার এই আর্টিফিশিয়াল ঝুড়িটা ফলের আর টিস্যু বক্সটা একদম ধুলে একদম ঘিরে ধরেছে। ভাবলাম যে আমি ধুয়েই নেই, ধীরে ধীরে দুটো একটা করে ধুয়ে নেই। আরও শোপিস আছে, এগুলো একসাথে ধুতে গেলে না ওই দেরি হয়ে যায়। তো আর্টিফিশিয়াল ফলগুলোর ভিতরে ময়লা ঢুকে একদম জাপটিয়ে ধরছে আর কি। তো ধুয়ে নেই আর কি ধীরে ধীরে, চা খেয়ে তারপরে আসলাম এগুলা ধুতে।
তো একটুখানি পানি ঝরলেই আমি ওই ব্যালকনিতে নিয়ে দিব, তাড়াতাড়ি পানি ঝরে যাবে। আর অবশ্যই যে ভিডিওটা দেখেছেন এখন একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলি দেখার জন্য কন্টিনিউ করুন। আর যে যেখান থেকে দেখছেন, আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সবাই আমার ভিডিও দেখেন, যে যেখান থেকে দেখেন অবশ্যই যেই একটা অংশ ভালো যদি লেগে থাকে সেখান থেকে
লাইক দিয়ে শুরু করবেন ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে আপনাদের ব্লগ ভিডিও, রান্না, কোনো না কোনো ব্লগারের কাছে কোনো না কোনো ভিডিও নিশ্চয়ই ভালো লাগার আছে, শেখার আছে। জাস্ট শিখতে চাই, শেখার কোনো শেষ নাই, এটাই আর কি। শিখতে চাই, শিখি, অনুপ্রেরণা হই, আবার নিজেও কাজ করি আর কি। তো একটা মশারির দিক তাকিয়ে দেখলাম একটা বেডরুমে যে কালো হয়ে গেছে, ভাবলাম তেনোটাই ধুয়ে নেই। তো তেনোটাই আমি এখন ভিজিয়ে দিব আর কি, গরম পানি দিয়ে, গরম পানি দিয়ে ধুয়ে নেব আর কি। তো আসলে মশারিগুলো না চারোদিকটাই পরিষ্কার থাকে, কিন্তু হয় কি ওই যে ফ্যান চলে আর ফ্যানের বাতাসটা একদম সরাসরি যেখানে লাগে না ওখানটাই একদম কালো হয়ে যায়। আর কালো হয়ে যায় এই জন্যই না সপ্তাহ যায় না, ধুতে হয়। এমনি কিন্তু চারোদিকটা পরিষ্কার। তো ওয়াশরুম থেকে না গরম পানি এনে দিলাম, গরম পানির লাইন ওয়াশরুমে, ওখান থেকে এনে তারপর পাউডার দিয়ে ভিজিয়ে দিলাম। এখন যেখানটা বেশি কালা হাত দিয়ে একটু ডলে দিব আর কি। এরকম করে তেনোটা মশারি আমি ভিজিয়ে দিব। এই তো ভিজানো হয়ে গেছে প্রায়। আর আমি এখন প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়েই রাখবো, এরপরে স্টার্ট দিয়ে দিব আর কি। ভিজানো শেষ। গরমের সময় মশারি ঘন ঘন ধুতে হয়। আর অফ ক্যামেরায় না আমার বেডগুলো না আমি ওই গুছিয়ে নিয়েছি। বেডরুমগুলো যদি আমি গুছাতে যাই ভিডিওটা আরও লং হয়ে যায়। ভিডিওটা প্রায় 42 মিনিটের হয়েছিল, বিশ্বাস করেন। সব কেটে কুটে বিদায় দিয়ে তারপরে 16 মিনিটের ভিডিও নিয়ে আসছি। বলুন, আপনাদের মন চায় অনেক কাজ দেখাই, অনেক কাজ করি। আর এই যে পুঁতির শোপিসগুলো আছে না, এগুলা ধুলে একদম ধরেছে, এগুলা যে আবার কখন ধুবো বলতে পারছি না। এই দেখুন আপেলের ঝাড়টা, এগুলা সবই ধুতে হবে আর কি।
তো আমি এখন কি করব, ওই বুট ভিজাবো, ভিজিয়ে রাখবো, সন্ধ্যার সময় নাস্তা তৈরি করব, বাচ্চাদের দিব। ওই মাথায় থাকে না, ওই যে সন্ধ্যাটা হয় না, তখন বাচ্চাগুলি একদম মানে ক্ষুধা লেগেছে ক্ষুধা লেগেছে প্রতিদিন প্রতিনিয়ত। তো প্রতিদিন বিভিন্ন রকম নাস্তা তৈরি করতে হয়। মুসুরির ডালের চাপ তৈরি করব, সেজন্য মুসুরির ডালটাও ভিজিয়ে নিলাম ধুয়ে। 1 ঘন্টা পরে আমি বেটে তারপরে গোসলে চলে যাব। যদিও এই দুপুরবেলার রান্না দেখালাম না, কিছু রান্না আছে তো এই জন্য আর দেখালাম না আর কি। যাই হোক, দেরি হয়ে যাবে, দুপুরে রান্নাটা দেখাচ্ছি না, সন্ধ্যার নাস্তা করব সেটা দেখাবো, সন্ধ্যার নাস্তাটা তো তৈরি করে। আর এদিকে 1 ঘন্টা পরে আমি মুসুরির ডালটা ভিজেছে ভালো, আমি বেটে নিব, তবে হাফ বাটা দিয়ে নিব, একদম মিহিস করব না, তাহলে কিন্তু চপগুলো না ভালো হয় না, একদম আনাম আনাম একটু রাখবো এরকম। আর বিকাল টাইমে বয়স দিচ্ছি, আমার চোখে না প্রচুর ঘুম ভাব, ঘুমের জন্য না কথাগুলো যদি কোনো উল্টাপাল্টা হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেক আপুরা আমার দেশ দেশের বাইরে থেকে ভাইয়ারা আপুরা, অনেক আঙ্কেল আন্টিরাও দেখেন। প্রায় 13 বছর থেকে 65 বছর পর্যন্ত আমার সকল প্রিয় মানুষগুলি ভিডিওগুলি দেখেন। খুব আন্তরিকতা তাদের প্রতি, রক্তের সম্পর্ক না কিন্তু পাশে আছেন। তো আমি না ওই গোসল করতে গেছিলাম, ওয়াশরুম থেকে গোসল করে বের হয়েছি, উজু করে নামাজ পড়ে এরপর মশারি মেলে দিব। দেখা যাচ্ছে নামাজের উক্ত প্রায় টাইম ওভার হয়ে যাচ্ছে, এই জন্য আমি কি করব,
আগে নামাজ পড়ে এরপরে এই যে এখন মশারি 3টা শুকাতে দিব। যেহেতু মশারি 2-4 মিনিটে শুকিয়ে যাবে, এটা পরে করলেও হয় ভাবলাম, এই জন্য আর কি। আর আমার ওই খালা আবার ওই যে বিছানার উপরে ওই যে শুকাতে দিয়েছিলাম, বিছানার উপরে রেখে ঘর মুছে চলে গেছে। তো এগুলো এখন আমার এই জায়গা মতো রাখতে হবে। তো এখনও কোনো বাচ্চা মানে ও বাচ্চা আমার স্কুল থেকে আসেনি, আমি ধীরে সুস্থে ওইভাবে কাজগুলো করে নিলাম। ছোট বাচ্চা আছে, ও এসে গোসল করে ওকে খাবার দিয়ে ও বসে বসে টিভি দেখছে। আর এদিকে এখন আপনার বিকাল, তো আমি নাস্তার জন্য রেডি করব বিদয় ওই পুদিনা পাতা নিতে আসলাম। আমার আইডিয়া ছিল না যে পুদিনা পাতা এতটা ফ্লেভার, সত্যি কিনে এনেছিলাম, এটাতে মানে হালকা, কিন্তু টাটকা পুদিনা পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আপনি খেয়ে দেখবেন, সত্যি প্রাণটা সত্যি ভরে যায়। আর এই টবটা নিয়ে ওই কিচেনে রেখে দিব আর কি।
আর এখানে বুট ভাজার জন্য ওই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কিছুটা আদা বাটা, জিরা, ধনিয়া, গরম মশলা দিয়ে কষিয়ে নিলাম লবণ দিয়ে। এখন এই যে পুরোপুরি সিদ্ধ করা বুট দিয়ে দিলাম আর কি। আগে সিদ্ধ করেছিলাম, গোসল থেকে এসেই চুলায় দিয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে আমি একটু রেস্ট করেছিলাম দুপুর টাইমে। আলুটাও সিদ্ধ করেছিলাম বুটের সাথে। দেখুন আলুটা এভাবে হাতে ভেঙে দিবেন সিদ্ধ করার পরে, আঠালো আঠালো হয় আর খেতেও না দুর্দান্ত লাগে। এই তো এখন পানি দিয়ে দিলাম, অল্প পানি দিলেই হবে, সিদ্ধ হয়ে যাবে আর কি। আর যারা ফেসবুক থেকে দেখেন, ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, সেম নামে, আমার ইউটিউব যে নাম এই নামে। আর সেই মুসুরির ডালের বাটার ভিতরে আমি ওই বেশি পরিমাণে পেঁয়াজ আর রসুন কুচি দিলাম, একটু আদা বাটা দিলাম, আর সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা একটু বেশি দিবেন কালারফুল আসার জন্য। লবণ দিয়ে দিলাম, টাটকা সেই গ্রান পুদিনা পাতা দিয়ে দিলাম। সত্যি আমি না কাঁচাও মানে খালিও খেয়েছি পাতাটা, এতটা সুন্দর আর কি। মেখে নিব। তবে মুসুরির ডালটা না অসম্ভব মজার হয় অন্য অন্য ডালের থেকে, মুসুরির ডালের এই চাপটা বা পেঁয়াজুটা। তো এখন আমি ওই একটু 1/4 কাপের মতো না বেসন দিয়ে দিলাম, কেননা ওই বেসনটা একটু দিলে না অনেক সময় আছে পেঁয়াজুটা কিন্তু ভেঙে যায়, তাই না? তো বেসনটা দিলে না ওই আটকিয়ে থাকে, ভাঙবে না, খেতেও ভালো লাগে। তাই বেসনটা দিয়ে দিলাম। এটাও যদি করেন আপনার একটু ভয় থাকবে না, আপনি জোরে যেভাবেই আপনি নাড়চাড় করেন পেঁয়াজগুলো একদম আনাম থাকবে আর দেখতেও সুন্দর লাগে। পুদিনা পাতা কিছুটা আমি ওই যে বুটের যে ভাজা ওটার ভিতর দিয়ে দিলাম। আর বুট হয়ে গেছে, সময় নেই, ওই মিসকে একটু নাস্তা দিব, ওই টিচারকে, ওই আর কি ওই বাচ্চার, সেজন্যে এত তাড়া করতেছি। যতটুকু পারি একটু নাস্তা দিয়ে আসবো। পুরোপুরি নাস্তা রেডি করে হয়তো দিতে পারবো না, চলে যাবে। তো এক পিঠ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজুগুলো আছে না, হালকা টাইপের ওই জাল দিয়ে ভেজে নেবেন, তাহলে ভিতরটা কিন্তু কাঁচা থাকে না। পেঁয়াজুটা এমন ভাজতে হয় মিডিয়াম টু লো আঁচে রেখে, প্রথমে দুই পাট হলে মিডিয়াম টু লো আঁচে রেখে ধীরে সুস্থে অনেকটা সময় ভাজলে ভিতরটা কাঁচা থাকে না। অনেক সময় কিন্তু কাঁচা থাকে, চুলার আঁচ বাড়িয়ে দিলে ভিতরটা একদম কাঁচাই থাকে, উপরে পুড়ে যায়। এটা করবেন না। আমি এখন প্লেটে পুরো বুটগুলো সার্ভ করে নিচ্ছি। সত্যি বুট ভাজাটা অসম্ভব মজার হয়েছিল, একদম সফট হয়েছিল। আর গ্রান পুদিনা পাতা ওটা তো আছেই। আর এদিকে পেঁয়াজু ভাজা হয়ে গেছে।
সুন্দরভাবে পেঁয়াজুটা হয়েছে মুসুরির ডালের, একদম দেখুন। অনেকে অনেক ডাল দিয়ে খায়, তবে এই মুসুরির ডালের মতো স্বাদ পাবে না, মুসুরির ডালের স্বাদটাই অন্যরকম। তো এখন আমি ওই মিসকে একটু দিয়ে আসব, দিয়ে এসে তারপরে কাজ করব আর কি। কাজ বলতে ওই বাড়ি থেকে কুমড়া এনেছিলাম না, ওই কুমড়া হালকা দিয়ে দিলাম আমি বেকিং ছড়া, দেখলেন লবণ দিয়ে দিলাম, বেকিং ছড়া 2-3 চিপটি দিয়ে দিবেন, হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, আর সামান্য লবণ ওই মিষ্টি কুমড়ার ফাইলে এই যে দিলাম, মুখে দিলাম লবণ লবণ খুবই মজার হবে। পানিটা একেবারে দিব না, বেসনের যে গোলাটা তৈরি করবেন এটার উপর নির্ভর করে আপনার বেসনে ওই বেগুনি ফুলবে বা কুমড়ানি ফুলবে। এই যে দেখুন পুরো রমজানে এভাবে আমি করেছি, সবগুলো বেগুনি আমার সুন্দরভাবে ফুলেছে। আজকে কুমড়ানি একদম সাইজটা বড় বড় কেটেছিলাম, আর বাড়ির কুমড়া তো হালকা মিষ্টি মিষ্টি মজার ছিল। দেখুন গায়ে কিভাবে লেগে আছে। তেলের পরিমাণটা যদিও কম, আর একটু দিলে আরও ভালো হতো। তেলের এই সাদা তেলটা প্রায় শেষ হয়ে আসছে। রমজান মাসে যে তেল নিয়ে আসছিলাম ওই তেল এখন পর্যন্ত ছিল। রমজান মাসে সাদা তেল ভাজার জন্য নিয়ে আসা হয়েছিল 5 কেজি। আমরা ভাজা পোড়া খাই, তার চেয়ে বেশি ওই আপনার ওই ফল ফ্রুটস এগুলো একটু খাওয়া হয়, ফালুদা, এই জন্য তেলটা ভাজা পোড়া কম লেগেছে। বেগুনিটা মানে কুমড়ানিটা দেখুন এখনই ফুলে উঠছে, তেল আরও হলে আরও ফুলে উঠতো আর কি। তো ওই বেকিং সোডা না ওই সামান্য পরিমাণ ছেড়ে দিবেন, 2-3 চিমটি, 3টা আঙ্গুল দিয়ে যেভাবে উঠে না ওইভাবে। যদি একটু বেশি পড়ে তিতর ঠেলা আর খেতে পারবেন না, খাবার নষ্ট হয়ে যাবে। আর দেখুন বাচ্চারা ছোট বড় সবাই এই কুমড়ানি খেয়ে সত্যি এতটা মজার হয়েছে, আমার কাছেও বেস্ট হয়েছিল। তো এই নাস্তার অপেক্ষায় আছে বাচ্চারাও, ওরা পড়তেছে এই আর কি। তো দুপুরে দেখালাম না কেন, ওই মাংস তরকারি ছিল, ডাল ছিল, ভাজি ছিল, ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এই জন্য আর দেখানো হয়নি আর কি। কাজকর্ম আর এই নাস্তাটা দেখালাম। দেখুন এখন এই বড়রা খাবে, আর বড় যে ঘরের তাকে তো দিয়ে আসা হয়েছে আগেই, ওই খাচ্ছে আর টিভি দেখছে, আর ছোটোগুলিতে খাবে।
আর কি। তো প্রতিনিয়ত নাস্তার জন্য পাগল হয়ে যায়, কখন কোন নাস্তাটা দিব, এক নাস্তা তো ডেলি ডেলি দেওয়া যায় না আর কি। সেই জন্য মাথায় দুটো বাচ্চা ঘরে থাকলে বা একটা বাচ্চা থাকলে ওই রকমই করে আর কি সবাই। সন্ধ্যার পরে আসলে একটা ক্ষুধা লাগে আলাদা, একটা হালকা পাতলা কিছু খেলেই হয়। তো যাই হোক, এখানে নিয়ে আসলাম, এখন বাচ্চাদেরকে প্লেটে প্লেটে ওই যার যার জায়গায় দিয়ে আসবো। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর সঙ্গে ব্লগ এবং কাজ আইডিয়া কত কি। আমার পুরনো আলমারিটা নতুন করব ঘরোয়া পদ্ধতিতে, সেই ভিডিওটা আসবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বাচ্চা পড়তে বসছে এই যে এদিকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।